নিয়ে হয় না। পুজো একটা সংগঠন, একটা গোষ্ঠী, একটা গ্রাম, একটা পাড়া, সবাইকে নিয়ে পুজো হয়। আর এই হাতে তালি বুঝিয়ে দেয় যে আপনারা কতটা ওনাদের সঙ্গে সহযোগিতা করছেন। সেই সঙ্গে অনুরোধ করবো, আর ছোট্ট করে মিষ্টি করে একটা হাতে তালি চেয়ে নেব, যিনি প্রথম থেকে না থাকলে হয়তো আজকের অনুষ্ঠানটা সম্ভব করা যাবে না কিংবা সম্পূর্ণ হবে না। যে দাদা ভাই এত সুন্দর মিষ্টি মধুর সাউন্ড দিয়ে সবার মন প্রাণ সঙ্গে কানটা ভরিয়ে তুলেছেন, সেই এস সম্রাটের যিনি এত সুন্দর কাকাবাবু অপারেটিং করছেন, ওনার জন্য আর একটু হাতে তালি সবাই মিলে। কারণ উনি যদি এইরকম সাউন্ড রাখে সবাই আমরা হিরো, আর একটু যদি কমে যায় আমরা সবাই জিরো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কাকাবাবুকে। সেই সঙ্গে আরো একবার ধন্যবাদ চেয়ে নেবো এবং সেই সঙ্গে হাতের তালি চেয়ে নেবো, যিনি এত সুন্দর রঙিন রঙ্গমঞ্চ লাইট সার্ভিস দিয়ে সবার মন আর প্রাণ জয় করেছেন, যিনি এত সুন্দর লাইট করছেন। আমার লাইটের দাদা ভাই নামটা কি আছে? সোহিনী না, স্টুডিও তো সোহানি, লাইটের নামটা কি আছে? SM light. ওনার জন্য একটু হাতে তালি হবে নাকি SM লাইটের জন্য? Thank you. কারণ এত সুন্দর রঙিন রঙ্গমঞ্চ উনি এত সুন্দর লাইট দিয়ে সাজিয়ে তুলেছেন। সেই সঙ্গে আজকে যে লাইভ হচ্ছে, যিনারা এসেছেন এবং যিনারা বাড়িতে বসে লাইভ দেখছেন, সেই সোহানি স্টুডিও যিনি এত সুন্দর লাইভ করছেন, ওনার জন্য আরেকবার একটু হাতে তালি হবে নাকি? পিছনে স্ক্রিন যার রয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো।
আচ্ছা, এক এক করে সবাইকে বরণ করে নেবেন আমাদের সংঘের সদস্যরা। আমি মঞ্চে চাইবো রাজ দাশগুপ্ত, দেবু রায়, বিট্টু সেনগুপ্ত, প্রভাত রায়গুপ্ত, সুকান্ত ভট্টাচার্য, আকাশ দত্তগুপ্ত। আমি মঞ্চে চাইবো। আমরা এই সুন্দর অনুষ্ঠানের মাঝে একটু টাইম চেয়ে নিচ্ছি, একটু ধৈর্য ধরে বসতে হবে। দোনাচক শৌখিন সংস্থা সম্মান জানাবে নিউ RS dance গ্রুপকে। আমি মঞ্চে চাইবো দেবাশিস দত্তগুপ্তকে। মিস মিমিকে বরণ করে নিচ্ছেন দেবাশিস দত্তগুপ্ত। প্রভাত রায়গুপ্তকে মঞ্চে চাইবো। প্রভাত বরণ করে নিচ্ছে মিস পূজাকে। দেবু রায়কে মঞ্চে চাইবো। দেবু রায় বরণ করে নিচ্ছে মিস মিষ্টিকে। রাজ দাশগুপ্তকে মঞ্চে চাইবো। রাজ দাশগুপ্ত বরণ করে নিচ্ছে মিস রূপসাকে।
আকাশ দত্তগুপ্তকে মঞ্চে চাইব। আকাশ দত্তগুপ্ত বরণ করে নিচ্ছে মিস্টার রাজকে। দিলীপ রায়কে মঞ্চে চাইব, মিস্টার দিলীপ রায়কে মঞ্চে চাইব। দিলীপ রায় বরণ করে নিচ্ছেন মিস খুশিকে। সুকান্ত ভট্টাচার্যকে মঞ্চে চাইব। মিস সুইটিকে বরণ করে নিচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। অতনু ভট্টাচার্যকে মঞ্চে চাইব। অতনু ভট্টাচার্য মিস মোনাকে বরণ করে নিচ্ছেন। হরিপদ নায়েককে মঞ্চে চাইব। হরিপদ নায়েক বরণ করে নিচ্ছেন। মিস মৌকে বরণ করে নিচ্ছেন Haripada Nayak. New RS dance গ্রুপের যিনি কর্ণধার এবং কোরিওগ্রাফার মিস্টার রিককে মঞ্চে চাইব। নিউ RS dance গ্রুপের যিনি কর্ণধার মিস্টার রিককে মঞ্চে চাইব। মিস্টার রিককে বরণ করে নিচ্ছেন Bittu Sengupta. New RS dance গ্রুপের যিনি সঞ্চালক আছেন, যিনি আপনাদেরকে আনন্দ দিচ্ছেন, আর বাকি টাইম আপনাদের সাথে থাকবে, মিস্টার অমিতকে বরণ করে নিচ্ছেন সুকান্ত ভট্টাচার্য।
মিস্টার অমিতকে বরণ করে নিচ্ছেন সুকান্ত ভট্টাচার্য, ইনি আরেকজন কর্ণধার, নিউ RS dance ট্রুপের কর্ণধার। আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাব, আর একদম টাইম লস করব না। আমরা মাইক তুলে দেব সঞ্চালক দাদাকে।
Thank you. একটা কথা বলি না, না আপনাকে তো আমার তরফ থেকে সম্বর্ধনা জানাবো। যে সম্মানটা আপনারা দিয়েছেন, জানি না, আশা রাখি সম্মানটা রাখতে পারবো, জানি না আপনাদেরকে অনুষ্ঠানটা কতটা ভালো লাগাতে পারবো। চেষ্টা করব আমার আজকের অনুষ্ঠান শেষ পর্যন্ত সবার অনুষ্ঠান। আজকের মা বোনদের জন্য অনুষ্ঠান রয়েছে, আমার ইয়ং দাদা ভাইদের জন্যও ডান্স গ্রুপ রয়েছে, অনুষ্ঠান রয়েছে। আমাদের অনুষ্ঠান পাটে পাটে হবে। আশা রাখবো শেষ পর্যন্ত আমার অডিয়েন্স দাদা ভাই বৌদিমণি এবং প্রত্যেকটি আমার বন্ধু বান্ধবে রাখার চেষ্টা করব, আশা রাখবো। চলো।